আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আমার রেসিপিতে নিয়ে এসেছি বিফ দিয়ে কুপ্তা কারি। এই কুপ্তা কারিটা খেতে যেমন অসাধারণ, দেখতেও তেমন সুন্দর। আর আপনারা যদি বানাতে চান তাহলে এই রেসিপিতে একবার ফলো করে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এর মজা এবং স্বাদ কতটুকু। আর সেই জন্য আপনাদেরকে আপনাদের কাছ থেকে চাই একটি লাইক এবং সাবস্ক্রাইব। এখানে আমি এক কেজির মতন গরুর মাংস হাড় ছাড়া নিয়েছি, আর এই মাংসটা আমি ছোট ছোট করে কেটে নিব। আর এখানে নিয়েছি আড়াইশো গ্রাম বুটের ডাল, যেটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একসাথে রান্না বসিয়ে দিব, ছোট ছোট করে কেটে নিব। মাংসটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একটি হাঁড়িতে ভালো করে ধুয়ে মাংসটা দিয়ে দিলাম। তারপরে এখানে বুটের ডালটা দিয়ে দিলাম। দিয়ে আমি বেশি পানি দিব না, অল্প পানিতেই কিন্তু আমি এটা সিদ্ধ করব, কারণ একদম কম আঁচের মধ্যে বসিয়ে রাখবো। এতে করে আমি কি কি মশলা দিলাম, এখানে দিয়ে দিলাম এলাচি, দারচিনি, তেজপাতা, তারপর এখানে ধনিয়ার গুঁড়া, তারপর এখানে দিলাম মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়া আমি অল্প দিয়েছি, আস্ত মরিচ আমি দিব এখানে, শুকনা মরিচটা। এতে করে অনেক সময় ধরে কিন্তু আমি জাল করেছি। জাল করে প্রায় অনেকটুকু পানি পানি কিন্তু অতটুকুই দিয়েছি আমি, আর কমিয়ে দিয়েছি বিধায় পানিটা শুকাচ্ছিল না, আরও জাল হবে, তারপরে শুকিয়ে নেব পানিটা। আর মশলা বলতে আমি আর তেমন কিছু এখন দিব না, পরে দিব। এখন আমি একটি ছোট ব্লেন্ডার যেটা, সেটাতে হ্যান্ড ব্লেন্ডার, এটাতে করেই আমি আমি কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি বড় ব্লেন্ডার নামাতে গেলে দেখা যায় ধুতে হয়, অনেক সমস্যা, অনেক ঝামেলা, ভারী লাগে আমার কাছে। আমার কাছে এই হ্যান্ড ব্লেন্ডারটা সবচেয়ে বেটার লাগে। আমি এই জন্য সব ধরনের কাজই আমি এই এই ব্লেন্ডারের মধ্যে করে থাকি, আর আমার কাছে ভালোও লাগে। আর আমি এখানে আমি মাত্র তিনবার দেওয়ার পরে আমার এক কেজি মাংস আমার কিমা হয়ে গেছে। এখানে যখন আমার তিনবার দেওয়ার পরেই কিন্তু হাত দিয়ে তিনবার প্রেস করার পরেই কিন্তু একদম কিমাটা হয়ে যায়। আর কিমাটা আমার এতই মিহি হয় যে আমার কোপ্তাগুলি বানাতে আমার কোনো সমস্যাই হয়নি। আর সেই অনুসারে আমি এই হ্যান্ড ব্লেন্ডারটা আমি কাজে লাগিয়ে থাকি সবসময়। আর এইভাবে আপনারা ছোটো হ্যান্ড ব্লেন্ডার দিয়ে কাজ করলে দেখবেন অনেকটা সাশ্রয় মনে হয় আমার কাছে। আর সেজন্য আমিও করে থাকি, অনেক কাজই করা যায় এই ব্লেন্ডারটা দিয়ে। সবগুলি যখন আমার কিমা হয়ে গেল, তারপর আমি এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতাও আমি ব্লেন্ডারে অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি দুইটা ডিম দিয়েছি আর তিন টেবিল চামচ জিরার ফাঁকি দিয়েছি, একটু মরিচের ফাঁকি দিয়েছি ভাজা। তারপর আমি ভালো করে মাখিয়ে নিয়ে একদম সুন্দর করে একটু হাতে তেল মেখে নিয়ে ছোটো ছোটো করে আমি বানিয়ে নিলাম অনেকগুলি কোপ্তা। কোপ্তাগুলির সাইজটা আমার দেখুন এরকম করে আমি সবগুলি প্রায় পঞ্চাশটারও বেশি, আরও পাঁচটা বেশি হবে, সবগুলি বানিয়ে আমি এখানে রেডি করে নিলাম। এখন ভেজে নিব, ডুবা তেলে ভেজে তারপর রান্না করব তরকারিটা। এখানে তেলটুকু আমি আগে পুরি টুরি ভেজেছিলাম, ওই তেলের মধ্যেই আমি আরও তেল দিয়ে তারপরে রান্না ভেজে নিলাম কোপ্তাটা। আর এই কোপ্তাটা প্রথম ব্যাচ ভাজতে গিয়ে আমি একটু ভয় পেয়েছিলাম যে একটার সাথে না জানে আরেকটা লেগে যায়, কিন্তু আসলে না, খুব সুন্দরভাবে কোপ্তাগুলি আমার ভাজা হয়েছে। আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, আর না হয় অনেক বড় হয়ে যাবে আমার ভিডিওটা। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে অতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আমার কারিটা কেমন হয়েছে।
সবগুলি কোপ্তা ভেজে নেওয়ার পর আমি এখানে একটি বড় ধরনের একটি সসপ্যান বসিয়ে দিয়েছি। এখানে এই প্রায় দুই কাপ পেঁয়াজ কেটে দিয়ে ব্লেন্ডারে কুচি করে নিয়েছি, কেটে দেইনি কারণ কেটে দিলে বড় বড় হয়ে থাকবে, এই জন্য ব্লেন্ডারে কুচি করে নিয়েছি। আর এই কুচিটা আমি তেল দিয়েছি প্রায় এক কাপ, এক কাপের বেশি হবে। আর সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর আমি যা মশলা লাগে সবই দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, আর এখানে টমেটো পিউরি ছিল, টমেটোর পিউরিটা আমি দিয়েছি। এখানে এক কাপ দুধ দিয়েছি আর পাউডার দুধও দিয়ে নিব। তারপরে আমি এখানে যে এক কাপ পানি দিয়েছি, তারপরে এক কাপ লিকুইড দুধ দিয়েছি। এখানে পরে আমি আবার এক কাপ পাউডার দুধও দিয়েছি। আমি কিন্তু পরিমাণটা সবসময় ডেসক্রিপশন বক্সে দিয়ে থাকি, আপনারা প্রয়োজনে দেখে নিতে পারেন। আমি সম্পূর্ণ মাপ যতটুকু মাপ দিয়ে দিয়ে থাকি ততটুকুই আমি কিন্তু ততটুকু পরিমাণ মতো আমি পরিমাণটা লিখে দিয়ে রাখি, আপনারা প্রয়োজনে দেখে নিতে পারেন। আর এখানে আমি সবগুলি মশলা দেওয়ার পর আমি কোপ্তাগুলি ছেড়ে দিয়েছি। কোপ্তা কারিটা প্রায় হওয়ার পথে এই সময় আমি কিন্তু এক চা চামচ চিনি দিয়ে দিয়েছি। আর সব মশলা কিন্তু আমি দিয়েছি, আদা রসুন থেকে আরম্ভ করে জিরার ফাঁকি থেকে আরম্ভ করে সব কিছুই দিয়েছি। কিন্তু এখানে টমেটোর পিউরিটাও আমি দিয়েছি, আগেই আমি রেডি করে রেখেছিলাম। টমেটো ব্লেন্ড করে তারপরে আমি জাল করে রেখেছিলাম যে অল্প পরিমাণে যাতে অল্প হয়। আর সেই পরিমাণটুকু প্রায় দুই কাপ টমেটোর পিউরি দিয়েছি আমি। এখানে তো অনেকটুকুই কোপ্তা, সেই জন্য আমি বড় করে কোপ্তা কারিটা করেছি যাতে আমার সবাই আমার মন ভরে খেতে পারে, সেই জন্যই আমি এই কোপ্তা কারিটা করেছি। আর এই কোপ্তা কারিটা কিন্তু অসাধারণ মজা লাগে, পরোটা দিয়ে, আপনার পোলাও দিয়ে, সকালের নাস্তা, রাতের খাবার সব কিছুর মধ্যে কিন্তু এই কোপ্তা কারিটা সবাই পছন্দ করে খেয়ে থাকে। আর সেই জন্যই আমি আজকে রান্না করেছি আমার মনের মতো করে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার এই কোপ্তা কারিটা। আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর এই কোপ্তা কারিটা আমার বাসায় অনেক পছন্দ। আর এই কোপ্তা কারিটা এইভাবে নামানোর পরে ঠান্ডা হওয়ার পরে কিন্তু এরকম তেল উপরে ভেসে এসেছে, খুবই সুস্বাদু লেগেছে। আর কোপ্তাগুলি একদম সফট হয়ে থাকে। আর এইখানেই আমি আমার কোপ্তা কারির রেসিপিটা শেষ করে দিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।